আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে বাড়ির পাশেই অর্থাৎ গোয়ালপাড়া জেলার jaleswar ঘুঘুডোবায় একটা আপনাদের অসাধারণ বস্তু দেখাবো যে আসলে এই এই মেশিন দিয়ে কি করা হয় এবং যে দেখতে পাচ্ছেন মেশিন স্টার্ট দেওয়া হচ্ছে, কারণ কিছুক্ষণ পরে এই মেশিন দিয়ে আপনাদের অসাধারণ অসাধারণ বস্তু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মিসফায়ার মারছে। না করো, তোমার আজকে চাল ভাঙান দেব।
কারণ এই ছোট্ট সম্মুখে যে দেখতে পাচ্ছেন, তো মেশিন স্টার্ট দেওয়া অলরেডি হয়ে গেছে।
বাবু পাইছাও পাইছাও।
তো কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন আসলে এই মেশিন দিয়ে কি করা হয়।
এই হলো জুগার, এই আলিমুদ্দিন মেশিন এটা। আজকে দেখেন চাল দিয়ে কি বানানো হয়। এখানে চাল দেবে, তারপরে হিট মারবে। হ্যাঁ, এখান দিয়ে দেওয়া হয় চাল, ডাইরেক্ট চাল বস্তা লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রথমে এই বস্তুটা হিট হবে, হিট হওয়ার পরে তারপরে খেলা দেখতে পারবেন আসলে এই চাল দিয়ে কি বাইর হয়। এই পাশে দেখতে পাচ্ছেন পানি দিয়ে চাল ভিজানো হচ্ছে অল্প অল্প, মানে লবণ দিয়ে দিলে অল্প বেশি ভালো হয়। তো মেশিন দেখতে পাচ্ছেন হিট হচ্ছে, চাল দেবে এখন। হ্যাঁ, অল্প অল্প করে চাল দিতে হয়। গরম হয় না। তো আস্তে আস্তে যখন আর কি মেশিনটা হিট হবে, তো দেখতে পারবেন যে আসলে কি বাহির হয় এখানে। তো শুরু হয়ে গেছে, ফিতা দেখতে পাচ্ছেন, ফিতা ফিতা, এই যে শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখন পাইপ চাল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত স্পিডে হয়, দেখেন বেশি সময় লাগবে। এ ডাইরেক্ট বস্তা ওই ফেলে দাও, ওই ফেলে লাগা দাও, বস্তা লাগা দাও, লাগা দাও। হ্যাঁ যাই যাই,
বাইরে তোমার দেওয়া না ঠিক মতো, যেটা জোর দেয়।
খানি কোন খানি বেশি
এই যে বাড়াইতেছে বাড়াইতেছে,
এ আবার বেশি করে একভাবে রয় না চাই
এই যে দেখেন আজব খেলা, আজব খেলা। হ্যাঁ দেখি, দেখেন লোকেদের ভিড় এখানে, কতটা ভিড় এখানে আছে। একদমই সহজ জোগাড়। এক কেজি চাল চল্লিশ টাকা দিয়ে ভাঙানো হয়। তো দেখতে পাচ্ছেন এখানে ভিড় দেখেন। এটা পাওয়ার টিলার সঙ্গে কিন্তু মেশিনটা লাগিয়ে নিয়েছে। তারপরে এখানে যেটা আর কি জোগাড়, তো মোটামুটি অনেকটা প্রায় লাভবান হওয়া যাবে, তা নয় যে লাভবান নয়। অল্প সময়ের মাঝে কিন্তু এক কেজি চাল ভাঙানো হয়ে যায়। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। অল্প নয়েজটা বেশি, মানে মেশিন দিয়ে চালানো হয়, তবে বস্তু অনেক ভালো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন, অবশ্যই খাইতেও অনেকটা মজা, মানে ডাইরেক্ট চাল দিয়ে বানানো। অসাধারণ কিন্তু বস্তুটা, মানে ফার্স্ট টাইম আমিও দেখলাম, এর আগে কখনো দেখিনি। তো কেউ যদি আর কি এরকম ভাঙাতে চান আশেপাশে, অবশ্যই জলেশ্বর, গোয়ালপাড়া জেলার জলেশ্বর ঘুঘুডোবাতে এসে কিন্তু এই ধরনের বস্তু বানাতে পারেন। একদমই চা দিয়ে খাওয়ার জন্য একটা খুব সুন্দর বস্তু, মানে ডাইরেক্ট ঘরের যে চাল আছে সেই চাল দিয়ে কিন্তু অবশ্যই এইসব বানাতে পারবেন। মানে এটা এতটাই আর কি ভালো লাগছে যে কি আর বলবো। মানে সবাই দেখেন এখানে ভাঙাতে আসছে একদম অল্প খরচে, এক কেজি চাল চল্লিশ টাকা দিয়ে কিন্তু অনেক হয়ে যায় আর কি। এক কেজি চাল দিয়ে যদি বানান, আমার মনে হয় যে ছয় মাসে আপনি বাড়িতে ফুরাতে পারবেন না। অনেক মেহমান আসে, স্ত্রী আসে।
তো দুই ধরনের চাল, সেদ্ধ চালের এক কালার আর এটা আবলা চাল। এটা যেহেতু সাদা চাল, সাদা চাল দিয়ে কিন্তু আরো অল্প ভালো হয়। তো এখন সাদা চাল দিয়ে দিল। তো দেখেন সাদা চালের কালারগুলো দেখেন একদমই সাদা আবলা চাল। তো মোটামুটি অনেক ভালো লাগলো। আর ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আসলে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, অবশ্যই যদি কেউ যদি আর কি এই ধরনের কাজ যদি করতে চান যে আমি বাড়িতে আর কি এই ধরনের আর কি বস্তু বানিয়ে রাখবো চা দিয়ে খাওয়ার জন্য বা এমনি খাওয়ার জন্যে, তো দেখেন অল্প খরচে চল্লিশ টাকার এক কেজি মুড়ি বাঁচতে হবে না, মুড়ি চাল দিয়ে মানে এটা সব কিছু হচ্ছে। দেখেন এই যে বাচ্চারা এই যে এখানে খাচ্ছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের হাতে হাতে এই যে দেখেন এই যে এই পাশে মানে অনেকটা স্বাদ, নিজেও খেয়ে দেখলাম। তো মোটামুটি অবশ্যই একটা অসাধারণ বস্তু, অল্প জোগাড়ে দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা খাটিয়ে যদি পাওয়ার টিলার কারো যদি বাড়িতে থাকে তাহলে তো সেটা ভালো, না হলে এর ধরনের মেশিন বা মোটর দিয়ে চালানো যায়। আর এই মেশিনটাতে দেখতে পাচ্ছেন হ্যাঁ প্রায় অল্প ছোটো মেশিন হলেও তিরিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ। তারপরে আপনার সারা জীবন টেনশন নেই, তেল ভরাবেন আর এইভাবে কাজ করে যাবেন। এক কেজি চাউলে চল্লিশ টাকা, তো দেখতে পাচ্ছেন। তো গাইস ভাঙানো শেষ, এখন মেশিন বন্ধ করছে।